সবাইকে স্বাগত জানাচ্ছি সাঁওতাল আদিবাসী জনগোষ্ঠীর জীবনধারার শেষ পর্বে। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি নারী পুরুষদের কৃষিকাজ ও নতুন অতিথি বরণের এক ভিন্ন আয়োজন। আজকের এই পর্বে থাকছে সাঁওতালদের সরাসরি শিকার দেখার অভিজ্ঞতা গ্রহণ,
থামে না ধরতে। কামড় দেবে না? না, বেশ এইভাবে ধরতে হবে।
সাঁওতাল পল্লীর আনাচে কানাচে ঘুরে নানা অজানা বিষয় সম্পর্কে জানা।
না না না, পদবি পদবি বিয়ে হয় না কোনোদিন আমাদের।
আচ্ছা।
মানে পদবি পদবি বিয়ে বিয়ে হয় না। মানে একই পদবি হলে আমাদের বিয়ে হয় না। একই পদবি হলেও মানুষ ভাব, আমরা ভাবি তো একই পদবীর হলে তো সবাই ভাই বোন হচ্ছে এটা।
এবং সর্বশেষ সাঁওতাল আদিবাসীদের নিজস্ব ভাষায় গানের সাথে নৃত্য উপভোগ করা। রানাদের বাড়ি থেকে আমরা বের হলাম গ্রামটি ঘুরে দেখার জন্য।
আপনি কই গেছিলেন আপা?
মাঠে
কি করতে?
বিছুন ফেলতে,
জি,
বিছুন বিছুন ফেলতে।
ও আচ্ছা, আমি এখানে দাঁড়ায় আছি যে জন্য। হ্যাঁ চলেন আমি বলতেছি, একটা আপনাদের বাড়িতে একটা শুকর দেখলাম, এটা কি পালন করেন আপনারা ওইখানে?
হুম হ্যাঁ
চলেন তো একটু যাই। এটা কি বাড়িতে পালন করেন?
হ্যাঁ, বিক্রি করে এত বড় হয়ে
ও, এগুলোর দাম কেমন?
মেলায়
কেমন দাম হয় একটা শুকরের?
বিশ হাজার পঁচিশ হাজার।
বিশ হাজার পঁচিশ হাজার। এমনি এগুলো কি খেতে দেন?
গুঁড়া গুঁড়া আর ওই তো মাড়।
গুড়া বলতে এই যে ধানের খড়, ও সব খায় এই তো।
হ্যাঁ হ্যাঁ, সব খায়।
এইটার বাচ্চা কোন জায়গা থেকে আনছেন আপা?
বাচ্চা এটা কিনে নিয়ে এনেছে
কত টাকা দিয়ে?
তিন হাজার।
বাচ্চা কিনেছেন তিন হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, এত ছোট ছিল তখন।
এরপর মাঠের দিকে রওনা দিলাম, কারণ মাঠে রানার মামা ইঁদুর ধরবেন।
আচ্ছা রানা, এইগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই চীনা।
হ্যাঁ
চীনা আপনাদের ওইদিকে কি বলে সঠিক জানা নাই, তবে হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের এই অঞ্চলে বলে চীনা। এই চীনাটা হচ্ছে আপনার যে তিল জাতীয় যে খাজাতে ব্যবহার করা হয়, যে হচ্ছে যে কালো তিল তো হচ্ছে কালো, কিন্তু এটা হচ্ছে চীনা, মানে হচ্ছে এটা একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে
দুইটা বের করে বীজ দেখাও তো দেখি কেমন, একটু দেখি।
এটা হচ্ছে এই কালারেরই হয়, মোট কথা এই যে এরকম, যে এই কালারের। এটা হচ্ছে চীনা, এটা হচ্ছে ওই যে খাজাতে বা হচ্ছে আমরা ওই যে নিমকিতে যেগুলো খাই না, নিমকিতেও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা হচ্ছে সেই চীনা।
অনেকক্ষণ খোঁজাখুঁজির পর মামা একটা ইঁদুর পেয়েছে। না, এখানে মাটি তো মামা,
হ্যাঁ, এই যে এখানে, এই যে এখানে মাটি তুলেছে।
বুঝতে পারবেন মামা
হ্যাঁ, মাটি দেখে বুঝতে পারা যাবে আছে।
এখানে ইঁদুর আছে। আচ্ছা, একটা ইঁদুর।
এখন দেখ দেখতে হবে, দেখে থাকারই তো কথা। এখন
অভিজ্ঞতা কি বলে মামা?
অভিজ্ঞতা মানে এটাকে খুঁড়তে হবে, খুঁড়ে তারপর দেখতে হবে।
আচ্ছা।
যদি নাই পাওয়া যায় তাহলে কোনো দিক দিয়ে পথ দিয়ে পালিয়ে গেছে, আর পাওয়া গেলে তো ওকে পাইলেছি, কোনো ব্যাপার না।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, সুন্দর।
হুম
ওকে এখন ধানগুলা হটাইতে হবে, হটিয়ে ওকে খুঁড়তে হবে, তাহলে ওকে পাওয়া যাবে। হুম, এখানে খাটটা দেখি আগে কি সিস্টেম হয়ে আছে। এদিক যদি খাট থাকে তাহলে তো মেলায় সমস্যা হবে, খুঁজতে দেরি হয়ে যাবে।
হুম।
হুম, এখন আগে পশটা দেখে নিই।
মামা ইঁদুর কি সরাসরি খান আপনারা? না
না, আগে মারতে হবে, মাইরে।
না, সেটা হলে মানে ইঁদুর কি রান্না করে খান?
হ্যাঁ, রান্না করে খাতে হবে, খাইতে হবে।
ও, পাহাড়ে কিন্তু এই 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 ইসের এই পিঁপড়ার যে ডিমটা রয়েছে না, এটাও খায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তারা ও পাহাড়িয়া, হ্যাঁ ওরা খেতে পারে, আমরা ওগুলো খাই না।
হ্যাঁ, পাহাড়ে এটা। হ্যাঁ, অনেক ধানও তো নিয়ে গেছে মামা, দেখছেন?
হ্যাঁ,
কি মনে হচ্ছে মামা?
এগুলো ধান
হ্যাঁ, থাকার সম্ভাবনা কেমন ইঁদুরের?
যা খাইছি তো থাকারই তো কথা। দেখি
একটা গর্তে কয়টা ইঁদুর থাকতে পারে মামা সর্বোচ্চ?
ওই নিম্ন দুটো থাকবে, নাহলে একটা থাকবে, একটা থাকবেই।
কত ধান নষ্ট করছে।
এইটা তো থাকারই কথা।
হাত দিয়ে ধরে ফেলবেন মামা, দৌড় দেয় যদি।
হ্যাঁ, কোদল দিয়ে চাপে ধরবো।
কত গর্ত করছে। এই পাশে তো মনে হচ্ছে গর্ত শেষ মামা, নাকি আরো আছে?
আছে।
ও
থামে না ধরতে, কামড় দেবে না? না,
ও
বেশ এইভাবে ধরতে হবে।
<laughs> এই
আর ঠ্যাংটা ভেঙে দিই, না হলে তো পালিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা,
ও এখন আর পালাইতে পারবে না।
না, কামড় দিবে।
কামড় দেবে না? দাঁতও ভেঙে দিলেন।
হুম
ও শক্তিশালী দাঁত তো, একদম সাপের দাঁতের মতো সুচাল, আমি কখনো দাঁত দেখিনি।
হুম,
এখন আর ওর শক্তি শেষ। হ্যাঁ
ওর শক্তি শেষ,
আচ্ছা রাখেন
একে ধরে ফেলাই দিলাম।
মামা। একদিনে সর্বোচ্চ কতগুলো ইঁদুর ধরছেন আপনি?
এই মোটামুটি দশ বারোটা ধরা যাবে। এরকম ভোগ করে পাওয়া গেলে মেলায় দশ পনেরোটা বিশটা পাওয়া যাবে দিন মানে।
ইঁদুর তো আর একটা জিনিস দেখলাম, ইঁদুর দিয়ে আপনারা আবার ওই যে বাঘ ডাসার ধরেন,
হ্যাঁ
মানে ইঁদুর নিজেরাও খাওয়া যায়, আবার এটা দিয়ে ব্যবহারও করা যায়।
হ্যাঁ, একে পিঞ্জরাত ভরে বাঘ ধরা যাবে, সবই করা যাবে।
বুঝতে পারছি। আসলে আহ, সাঁওতাল পল্লীতে যারা থাকেন তারা কিন্তু এই আগে থেকেই পূর্বপুরুষ থেকে শিকারী, তারা ইঁদুর, তারপরে বেজি, তারপরে হচ্ছে যে বন বিড়াল, বিভিন্ন প্রাণী তারা ধরে থাকেন।
হ্যাঁ
এইগুলো তারা কোদাল দিয়ে ধরেন এবং এই ইঁদুরকে তারা সরাসরি খান, আবার হচ্ছে এটিকে দিয়ে অন্যান্য প্রাণীও ধরার কাজে ব্যবহার করেন। আর যদি বলি যে, আর যখন ধরেন যে যেটাকে বলে খরগোশ অথবা অন্যান্য বন্য শূকর, সেগুলো কিন্তু তীর ধনুক দিয়ে এবং বল্লম দিয়ে তারা শিকার করেন।
অবশ্যই।
এটি আমি সবসময় শুনেছি, আজ স্বচক্ষে দেখলাম। আসলে ইঁদুরের মতো একটা ধূর্ত প্রাণীকে কিন্তু আমরা চোখের সামনে দেখলেও ধরতে পারি না, কিন্তু মামা একদম গর্তের ভিতর থেকে ধরে এনে আমাদেরকে দেখালেন। আচ্ছা, ও ও পাইছেন ফাইনাল?
পাইছি। আহা, মরে গেল নাকি? মরে গেছে এটা,
হ্যাঁ
এটা মরে গেছে।
না, বেঁচে আছে, মরে মরে মরে।
বাইসে আছে, বাইসে আছে মামা, বাইসে আছে। এটা কি এখন খাওয়া যাবে না আর?
হ্যাঁ খাওয়া যাবে, কোনো ব্যাপার না, খাওয়া যাবে।
ও
আমরা তো মারে ফেলেই খাই।
আচ্ছা,
হুম, তো রক্ত পড়ে গেছে।
হ্যাঁ জীবিত আছে।
হুম, জীবিত আছে কিন্তু মরে যাবে, থাকবে না। যে কোদলের বাড়ি লেগে গেছে তো, যে রক্ত পড়ছে।
হুম, এই ইঁদুরটা কিন্তু আগেরটার চেয়ে বড়।
হ্যাঁ, আগের থেকে বড়।
ওদের ভাষা আমাদের থেকে ভিন্ন, কিন্তু ওদের যে আনন্দ, ওদের যে কষ্ট, সেটা কিন্তু আমাদের মতোই। কারণ আমরা যখন এসেছি ভিডিও করতে, আমাদের এই ড্রোন ক্যামেরা এগুলো দেখার জন্য ওরা একদম ছুটে এসেছে, যেটা বাঙালি পল্লী থেকেও কিন্তু ছোট ছোট শিশুরা ছুটে আসে দেখতে। আমি বাংলায় কথা বলবো, হ্যাঁ, তোমরা সেটা সাঁওতাল ভাষায় উত্তর দেবা। তোমরা কেমন আছো সবাই?
ভালো। মজগি না
আজকে দুপুরে কি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ হ্যাঁ জমক
জঙ্গধারে কি খাইছো ভাই?
জমক দন চাউতু।
কি কি এবার বাংলায় বলো তো, কি বললে?
কি তরকারি খাইছি?
কি তরকারি খাইছো?
ছাগল।
তুমি কি খাইছো?
ইন্দুর।
গুডু।
গান গাবো?
হুম, গান গাও।
আলে চলা মস্তি রে সাড়গে মস্তি রে আলে নেলতে ও জিলে সগনা না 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 আলে চলা মস্তি রে সাড়গে মস্তি রে আলে নেলতে ও জিলে সকাতো।
বাচ্চাদের সাথে গল্প করে আমরা রওনা দিলাম রানাদের বাড়ির দিকে।
এই পুরো সাঁওতাল পল্লীর সমস্ত মানুষের বাড়ি ঘরই হচ্ছে মাটির তৈরি, তবে এখন কিছু মানুষজন এ ধরনের ইটের বিল্ডিং তৈরি করছেন, কারণ এ ধরনের মাটির ঘর যত্ন নেওয়া এবং সেগুলো টিকিয়ে রাখা, সেগুলোকে ধরে রাখা, সেগুলোর যত্ন নেওয়া খুবই কঠিন। আপনাদের তো অধিকাংশ বাড়ি ঘরই মাটির, তো এখন আবার দেখতেছি আপনারা ইটের ঘর করতেছেন, কোনটা বেশি ভালো লাগে আপনাদের থাকতে?
ও বা বেশি মাটির ঘরই বেশি সব থেকে।
মাটির ঘরে ভালো।
মাটির ঘর যে ঠান্ডা, আর ইটের ঘর গরমের সময় যে তাপ।
বাড়িতে দেখছি অনেক আলপনা, আলপনাগুলো কখন করা হয়?
এটা বিয়েতে, বিয়েতে আলপনা করা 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 হয়, মানে বিয়ের সময় এটা এটা একটু মানে না হলে ফাঁকা ফাঁকা লাগবে, ওই জন্য বিয়েতে, বিয়ের সময় আলপনা করি এগুলো, বিয়েতে আলপনা করি।
আচ্ছা, এটা কি অনেক আগে থেকেই চলছিল আপনাদের?
আগে থেকে চলছিল, কিন্তু সবাই তো করতে পারে না। এটা তো আবার আমরা যে ওই যে যারা আর্টিস্ট করে, আর্টিস্ট ম্যান গুলাকে নিয়ে আসে, এগুলো আর্টিস্ট করেছে। যেমন না না না, পদবি পদবি বিয়ে হয় না কোনোদিন আমাদের, মানে পদবি পদবি বিয়ে বিয়ে হয় না, মানে একই পদবি হলে আমাদের বিয়ে হয় না।
নিজ পদবীর মধ্যে কি বিয়ে হয় না? না? আচ্ছা
একই পদবি হলেও মানুষ ভাবে, আমরা ভাবি তো একই পদবীর হলে তো সবাই ভাই বোন হচ্ছে, এটা মানে বংশগতর মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ধরেন যে ছেলে সরেন, মেয়ে হেমব্রম, তাহলে তার বাচ্চার বংশ কি হবে?
হুম, ছেলে ছেলে যদি ই হয়, ছেলে কি বললেন, ছেলেটার ছেলেটার বয় ই হবে, পদবি হবে।
ছেলে হ্যাঁ, ছেলেটার পদবি হবে, মায়ের পদবি থাকবে।
হ্যাঁ, না, মায়ের পদবি হবে না।
আচ্ছা, তাহলে আপনারা হচ্ছে পুরুষ।
আমরা আমরা মেয়ে মেয়েরা যতদিন বাবার বাড়িতে থাকি ততদিন হয়তো বাবার পদবি নিয়ে আমার আমাদের পরিচয়।
হুম হুম
যখনই বিয়ে হয়ে যায় শ্বশুর বাড়িতে তখন আমাদের পদবীর আর কোনো দাম না। মানে আমার পদবীর আমা আমি আমি যে পদবি, এই পদবি আমার, আমি বৌমাকে আনতে পারবো, আমি জামাইকে জামাই করতে পারবো, এরকম।
হুম আচ্ছা, তাহলে আপনাদের পরিবারটা পিতৃপ্রধান পরিবারই বলা যায়, মাতৃপ্রধান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িটা দেখে আমি ফার্স্টে বুঝতেই পারিনি যে এটা কি মাটির তৈরি নাকি ইটের বিল্ডিং।
ভাই আমরা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় যে জ্বালানি আমরা খড়ি বা লকড়ি যাই বলি, সেটা গরুর গোবর দিয়ে হচ্ছে তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এটা নুন্দা বলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে দীর্ঘদিন সংরক্ষণের জন্যে গোবরকে মনে করেন যে কাদা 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 করে ওটা হচ্ছে আবার রোদ ভিতরে কাঠি দিয়ে হচ্ছে আপনার রোদ্রে শুকাতে দিতে হয় ভাই। তারপর হচ্ছে এই এই আকৃতিটা চলে আসে।
আমাদের অঞ্চলেও এটাকে গোবরের লাঠি বলে, কিন্তু অনেক চিকন।
তারপর গ- হ্যাঁ, ও- এটা এটা হচ্ছে বাড়ির জন্য করা, এই জন্য হচ্ছে মোটা করছে।
হ্যাঁ হ্যাঁ
যদি এটা বিক্রয়ের জন্য করতো বা বিক্রি করতো সেক্ষেত্রে অনেক চিকন করে ফেলতো।
হুম, এখন তো অনেক চিকন হয়ে গেছে, মানে শিক কাবাবের মতো চিকন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ভাই হচ্ছে এগুলো আরো এরকম মোটা থাকতো, এরকম মোটা করতো, এখন ইদানিং চিকন করে দিচ্ছে।
আচ্ছা, যার বাড়িতে আসলাম কাকা কাকি এতটা আন্তরিক, সেই তাদের চাল থেকে কবুতর নামিয়ে এনেছে, চারটি কবুতর আমাদের জন্য জবাই করে রান্না করে খাওয়ালেন, মাছ রান্না করেছেন। সবচেয়ে বিষয় হচ্ছে যে কয়টি খাবার তৈরি করেছেন বা কি তৈরি করেছেন এটা বিষয় না, আমার কাছে খুব ভালো লাগলো যে আমি যখন আসলাম এখানকার যে রীতি, যে অতিথি আসলে পা ধুয়ে নিয়ে আসেন, ঘরে বরণ করেন, সেভাবে বরণ করে আমাকে আনলেন। হ্যাঁ, এই বয়সে এইভাবে বরণ বা এইভাবে ভালোবাসা অভিবাদন আমি খুব কোনো এক জায়গাতে পাইনি। আর যদি এখন যদি বলি যে খাবারের স্বাদ আসলে একদম ঠোঁটে মুখে লেগে থাকার মতো। আমি যদি এক গাল খেয়েছি কথা বলার আগেই, আর একটু খেয়ে দেখাই, একদম আমাদের মায়ের হাতের যে রান্না, রানার মাও আমাদের মা, সে মায়ের হাতের রান্না এখানে।
এখানে ধরেন যে আদিবাসী নিয়ে যে তারা তাদের খাদ্যাভ্যাস বা এই যেমন তারা কিভাবে আলাদা নিজেদের জন্য রান্না করে, এইভাবে রান্না করে কিনা যায় না, কথা আমি ফাঁকে ফাঁকে আমি শুনবো। তবে আমাদের জন্য যে রান্নাটি হয়েছে একদম বাঙালিয়ানা রান্না, অসাধারণ।
সাঁওতাল পল্লী সম্পর্কে অনেকেরই অনেক ধরনের ধারণা থাকতে পারে, বাট এখানে আসার পরে ওনাদের যে আপ্যায়ন এবং আতিথেয়তা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। এবং এই খাবারটা খাওয়ার পরে আমার যে অনুভূতি, আসলে সত্যিই নিজেকে গ্রাম বাংলার আহ, ফিরে যাওয়ার মতো যে অনুভূতি, আসলে এটা বলে বোঝানো সম্ভব না। এক কথায় অসাধারণ।
এরপর তো কিন্তু মাঝে মধ্যে আসবো, এরপর থেকে
আসেন, খুব ভালো খুশি আমার, আসলে ভালো আমার ভালো লাগবে।
বিরক্ত হবেন না পরে?
না, ভালো লাগে, হ্যাঁ, খুব ভালো লাগে।
ভালো লাগে?
হুম।
আমি তো আজ খুব খণ্ডাংশ দেখালাম সাঁওতালদের জীবনযাপন।
হুম।
আশা করি তুমি তোমার যে পেজ বা ইউটিউবে এই সাঁওতালদেরকে নিয়ে সারা বাংলাদেশের মানুষের যে জানতে চাওয়ার আগ্রহ সেটি কিন্তু তুমি তুলে আনবে।
হুম। অবশ্যই ভাই, এটা এটা
তুমি কি পেজ বা ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছ?
ভাই আমার পেজের নাম হচ্ছে রানা ভাইবস।
আচ্ছা।
আমি হচ্ছে এখানে এই পেজে শুধু সাঁওতাল সম্প্রদায় না, আমাদের আদিবাসী সমতল যত আদিবাসী আছে, যেমন উরাও, কোল, এ ধরনের সাঁওতাল সহ যে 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 সকল আদিবাসী আছে তাদেরকে নিয়ে হচ্ছে আমি কাজ করতে চাচ্ছি ভাই।
হুম। কাকা, ফার্স্টে আমাদের জন্য এই যে মেলামাইনের প্লেট আনা হলো, পরে আবার এই কাঁসার প্লেট আপনি বললেন, আসলে এটি কেন?
হ্যাঁ, বলেন।
মানে
এটা হলো মেহমানের জন্য প্রযোজ্য।
আচ্ছা, মেহমানদেরকে আপনারা
মানে নতুন মেহমান কোনোদিন আসেনি, আজ নতুন অতিথি হয়ে আসলো।
হুম হুম।
আর প্লেট তো সবসময় ব্যবহার করি, কিন্তু এই কাঁসার থালিটা মেহমান ব্যবহার করা সব থেকে উত্তম।
খাওয়া দাওয়া শেষ করে আমরা গেলাম সাঁওতালি নৃত্য উপভোগ করতে। তাল গাছে হাঁড়ি পেতে রস পাড়ছেন একজন সাঁওতাল। গ্রামীণ জীবনে এভাবে তালের রস পড়ার দৃশ্য আগে সচরাচর দেখা যেত, তবে আস্তে আস্তে যেভাবে তাল গাছ কমে আসছে তাতে খুব একটা দেখাই যায় না। প্রায় সকল সাঁওতালি বাড়িতে কবুতর পালন করে। ঘরের চারপাশে ছোট ছোট হাঁড়ি বেঁধে তার ভিতরে কবুতর পালন করে তারা। আস্তে আস্তে নৃত্য পরিবেশনকারী দল আসতে থাকলো এবং পাড়ার সবাই ভিড় করলো নৃত্য দেখার জন্য। এ ধরনের নৃত্য শুধুমাত্র উৎসব, বিয়ে শাদী ও নতুন কোনো অতিথি আসলে তারা আয়োজন করে থাকে। ছোট ভাই রানা আমাদের জন্য আগে থেকেই বলে রেখে এই অনুষ্ঠানের ব্যবস্থা করে রেখেছিল।
আসলে এ ধরনের আয়োজন, এ ধরনের কৃষ্টি কালচার আমি কখনো দেখিনি। আমি যখন সকালবেলায় সাঁওতাল পল্লীতে এসেছিলাম, তারা যখন আমাকে বরণ করলেন তখন আমার পা ধুয়ে পায়ে পায়ে তেল মেখে এবং এবং একটি গামছা দিয়ে মুছে আমাকে বরণ করেছিল। বিকালবেলা আমার ছোট ভাই রানা বলেছিল, ভাই আপনাদেরকে যাওয়ার সময় আমরা সাঁওতালি নৃত্য দেখাবো। আসলে আমাদের জন্য এই আয়োজন, আমাদেরকে যে ভালোবাসা, যে বরণ করে এখান থেকে আমাদেরকে যে বরণ যেভাবে করা হলো, যেভাবে বিদায়ের আগে যে নৃত্য পরিবেশন করে আমাদেরকে যে ভালোবাসা জানানো হলো, আসলে এমন একটি গ্রামে আসতে পেরে আমি অনেক বেশি আনন্দিত। আসলে এই আনন্দের কোনো ভাষা নেই। শুধু বলবো যে না, মানুষ এই যুগে মানুষকে ভালোবাসে এবং তাদের হয়তো কৃষ্টি কালচার মানুষকে ভালোবাসা, এই জন্যই হয়তো আদিবাসী যুগের পর যুগ এই বাংলায় তারা টিকে আছেন।
সাঁওতাল পল্লী ঘুরে নানা অজানা বিষয় সম্পর্কে জানতে পারলাম। এরপর সাঁওতাল পল্লীতে যখন বিয়ে হবে তখন আপনাদেরকে ভিন্ন পদ্ধতিতে বিয়ের আয়োজন ও তাদের নানা বাৎসরিক আয়োজন দেখানোর চেষ্টা করব। সাঁওতাল পল্লী নিয়ে যদি আপনাদের জানার আরও আগ্রহ থাকে তাহলে আমার চ্যানেলে আপলোড করা প্রথম পর্বটিও দেখে নিতে পারেন।